কর্মসংস্থান নেই বাংলায়, এমন অভিযোগ বহুবার উঠে এসেছে। সরকারি বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির কারণে নিয়োগ আটকে রয়েছে। এই পরিস্থিতিতে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস বা NSO-র একটি তথ্য সামনে এলো, যে তথ্য বলছে গত সাত বছরে অসংগঠিত ক্ষেত্রে বাংলায় কাজ হারিয়েছেন তিরিশ লক্ষ মানুষ। সেখানে মহারাষ্ট্রে এই সাত বছরে আরও চব্বিশ লক্ষ মানুষ কাজ পেয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, দেশের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে অসংগঠিত ক্ষেত্রের। অদক্ষ, অর্ধদক্ষ এবং বহু দক্ষ শ্রমিক এই সেক্টরে কাজ করেন। ছোট ব্যবসা, হকার, যৌথ উদ্যোগে ব্যবসা এই সেক্টরের মধ্যে পড়ে। অসংগঠিত ক্ষেত্রে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ ও দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের বার্ষিক সার্ভে রিপোর্ট গত শুক্রবার প্রকাশ করেছে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস। সেই সার্ভেতে দেখা গিয়েছে, দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষ থেকে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষ অর্থাৎ সাত বছরে বাংলায় অসংগঠিত ক্ষেত্রে কাজ হারিয়েছেন তিরিশ লক্ষ মানুষ। দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষে যেখানে বাংলায় অসংগঠিত শ্রমিকের সংখ্যা ছিল এক কোটি পঁয়ত্রিশ লক্ষ, সেই সংখ্যাটা সাত বছর পর কমে হয়েছে এক কোটি পাঁচ লক্ষ। এছাড়াও দু হাজার পনেরো ষোলো অর্থবর্ষের সার্ভের সঙ্গে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের সার্ভের তুলনা করে দেখা যাচ্ছে, আঠাশটি রাজ্যের মধ্যে তেরোটি রাজ্যে অসংগঠিত ক্ষেত্রে কাজ হারিয়েছেন মানুষ। এই সাত বছরে কর্ণাটকে কাজ হারিয়েছেন তেরো লক্ষ মানুষ। সেখানে তামিলনাড়ুতে বারো লক্ষ, উত্তরপ্রদেশে সাত লক্ষ একানব্বই হাজার, অন্ধ্রপ্রদেশে ছ লক্ষ সাতাত্তর হাজার, কেরলে ছ লক্ষ চল্লিশ হাজার, অসমে চার লক্ষ চুরানব্বই হাজার এবং তেলেঙ্গানায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার মানুষ এই সাত বছরে অসংগঠিত ক্ষেত্রে কাজ হারিয়েছেন। তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলেও অসংগঠিত ক্ষেত্রে কাজ হারিয়েছেন অনেকে। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে দিল্লিতে এই সাত বছরে অসংগঠিত ক্ষেত্রে কাজ হারিয়েছেন তিন লক্ষ মানুষ। সেখানে চণ্ডীগড়ে কাজ হারিয়েছেন একান্ন হাজার অসংগঠিত শ্রমিক, আর পন্ডুচেরিতে একত্রিশ হাজার অসংগঠিত শ্রমিক কাজ হারিয়েছেন। অন্যদিকে মহারাষ্ট্র ছাড়াও গুজরাট, ওড়িশা এবং রাজস্থানে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকের সংখ্যা বেড়েছে।